বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আমর ইবনে আবাসা হইতে বর্ণিত আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলেন, কোন ঈমান সর্ব অপেক্ষা উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, ও ঈমান যাহার সহিত হিজরত যুক্ত হয়, ঈমানের সাথে হিজরত যুক্ত হয়, মিলিত হয়। তিনি জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, হিজরত কি? হিজরত যুক্ত হলে তো সবচেয়ে দামি ঈমান, হিজরতটা কি জিনিস? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করিলেন, হিজরত এই যে তুমি গুনাহের কাজ পরিত্যাগ করো। আমরা তো বুঝি আরেক দেশে চলে যাওয়া। হ্যাঁ, এই হাদিসে নবীজি কারে হিজরত বললেন? গুনাহ থেকে হিজরত করতে হবে, গুনাহ করা যাবে না। গুনাহের কাজ ত্যাগ করা, এটার নাম হিজরত। এটা যার মধ্যে পাওয়া যায় তার ঈমান হলো সর্বোত্তম ঈমান। আল্লাহ আমাদের সবাইকে সর্বোত্তম ঈমান দান করেন। ঈমানের মধ্যে শিরিক কিভাবে লুকিয়ে থাকে, তার কাজের দরুন তো লুকায় থাকে, তো অটোমেটিক তো লুকায় থাকে না। সেই মাজারে টাকা দিল, সে দিল না এটা, সেই কোন পীরের দরগায় মান্নত মানল, পীরের কবরে সিজদা করলো, রাসূলুল্লাহকে হাজির নাজির মনে করলো, রাসূলুল্লাহকে গায়েব জাননেওয়ালা মনে করলো, রাসূলুল্লাহকে নূরের তৈরি মনে করলো। আমি এখন যে ইমানের কথা বলতেছি, এই কথাগুলো ইমানের কথা, এই কথাগুলো উল্টাইলে ওইটা হয় শিরক। বুঝেন ভালো করে, এই কথাগুলো ইমানের আরকান বলতেছি না। সেরকম বললাম নবীরা নিষ্পাপ, এটা হলো ইমান। মওদুদী জামাত করতেছে প্রত্যেক নবীকে দিয়ে আল্লাহ কয়েকটা গুনাহ করাইছে, এইটা হলো কুফরি কাজ, শিরক, ওটা উল্টাইছে। আমি বললাম নবী রসুলগণ গায়েব জানেন না, হাজির নাজির না। কেউ হলো না আমাদের নবী হাজির নাজির, এটাই শিরক।
এটাই কি? এটা অটোমেটিক আসে না। আপনি একটা ভুল বিশ্বাস পোষণ করেন, ওইটা হলো ইমানের মধ্যে শিরক। তো অটোমেটিক আসছে, তা আপনি ভুলটা বিশ্বাস করছেন, জানে হোক না জানে হোক, আপনি কোন একটা ভুল কথা বিশ্বাস করতেছেন, ওইটার দরুন ঈমান শিরক যুক্ত হয়ে যেতেছে। হ্যাঁ, আল্লাহর কাছে দাম কোনটা? শিরক মুক্ত। বিয়ের খুতবাকে দাঁড়িয়ে দেওয়া সুন্নাত, তবে আমাদের আকাবেরা বসে দেওয়ার রহস্য কি? দোন রকম দেওয়া যায়। বিয়ের খুতবা এরকম জুমার খুতবা তো দাঁড়াই দিতে হয়, বুঝে আসছে? অবশ্য শাফি মাযহাবে বসে দিতে হয়, আমাদের মাযহাবে দাঁড়ায় দিতে হয়। কিন্তু বিয়ের জন্য বাধ্যবাধকতা নেই। যদি খতিব সাহেবের স্বাস্থ্য ভালো থাকে দাঁড়াই দিল, ওনার শরীর ভালো না উনি বসে দিল, ঠিক আছে। কি আছে? ঠিক আছে। লাঠি, খতিব সাহেবের স্বাস্থ্য ভালো, লাঠির দরকার নেই, নাও নিতে পারে, ওনার দরকার আছে। ওনার কি আছে? ওনার মাথায় চক্কর আসে, তো নিতেও পারবে। নেওয়াটাও ঠিক আছে, না নেওয়াটাও ঠিক আছে। আমার ব্যবসায়িক পার্টনার ব্যবসায় ব্যাংক লোন নিলে আমি আমার বিনিয়োগের টাকা তুলে নিতে চাই। এক পর্যায়ে সে এই পুরা ব্যবসায় আমার নিকটে বিক্রি করে দিতে চায়, আমার জন্য কেনা জায়েজ হবে কিনা? কি ব্যাংকের টাকা সহ নাকি কি কইল? সে পুরো ব্যবসায়ী তার নিকটে বিক্রয় করতে চায়, তো আপনার জন্য কেনা জায়েজ আছে, কিন্তু ব্যাংক থেকে লোন নিয়ে থাকলে ওটা দায় দায়িত্ব তাকে দিয়ে দেন, আমি ওই দায় দায়িত্ব নেব না। আহলে হাদিস জসিমউদ্দিন সম্পর্কে জানতে চাই। হ্যাঁ, সে বাতিল মতবাদ প্রচার করত। এক জমানে আমাদের রহমানিও পড়ছে, পরে আমার সাইন নকল করার দরুন বহিষ্কারও হয়েছে। ছাত্র জীবন তো বোঝা গেছে এটা বাটপার হবে, ছাত্র জীবন থেকেও তার কাজের দ্বারা বোঝা গেছে কি এটা বাটপার হবে, তাই হয়েছে বাটপার। ইহুদিদের টাকা পাইছে আর আহলে হাদিস প্রচার করছে, এখন জেলে আছে, অনেক বছর ধরে জেলে আছে। ঈদের সময় বিভিন্ন মার্কেটে একসাথে 4-5 হাজার টাকার জিনিস কিনলে রেফেল ড্র অর্থাৎ লটারি টিকিট দেওয়া হয়। পরবর্তীতে লটারির বিভিন্ন পুরস্কার দেওয়া হয়। এই ধরনের পুরস্কার নেওয়া জায়েজ আছে কিনা? ওই লটারিও জায়েজ নেই, পুরস্কারও জায়েজ নেই। এগুলো জুয়া, লটারির জুয়া, পুরস্কারও জুয়া। আমি আমার স্ত্রীর নিকট থেকে 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসায় লাগিয়েছি, এখন এই টাকার উপর আমার যাকাত দিতে হবে কিনা? আপনি কি হিসেবে নিছেন? 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসায় লাগাইলেন, বিভিন্ন কর্জ নিছেন না ব্যবসায় এত পার্সেন্ট লাভ দিবেন তাই করে নিছেন, কি হিসেবে নিছেন তা তো লেখেন না এখানে। বাকি যেভাবে নেন না কেন, কর্জ নিলে তো লাভ পাবে না, আর যদি লাভের শর্ততে নেন তো লাভ পাবে, আবার লস হলে লসও পাবে। কিন্তু যাকাত সর্বাবস্থায় ওই 2 লক্ষ টাকার আপনার বিবির উপরে আসবে। কর্জ নেন আর লাভের অংশ দেওয়ার কথা বলে নেন, যেহেতু ওই 2 লক্ষ টাকার মালিককে আপনার স্ত্রী, তো যাকাতটা তার উপর আসবে। সবচেয়ে ফজাইল জিকির কোনটা? হাদিস আছে সবচেয়ে ফজিলত জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু বেশি পড়া আবার নিষেধ আছে। আপনাদের আধ্যাত্মিক শায়েখ তার কাছ থেকে সংখ্যা জেনে নেবেন। এই জিকিরটার তাসির হলো গরম, এদের বেশি পরিমাণ করলে দিমাগ শুকায় যায়, দিমাগ শুকায় গেলে ওই লোকটা পাগল হয়ে যায়। কি হয়ে যায়? একদম পাগল।
তো এটি হলো সবচেয়ে ভালো জিকির। আর এর কাছাকাছি হলো 19-20, ওই বুখারী শরীফের যে শেষ হাদিস, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেকেন্ড, ওটাও পড়, সবসময় ধরে পড়া যাবে না, পড়লে আমার দিমাগ নষ্ট হয়ে যাবে। নামাজের এহতেমাম বলতে কি বোঝায়? নামাজের এহতেমাম বলতে মানে নামাজের প্রতি যত্নবান হওয়া। যখন এই জামাতের টাইম হয়ে গেল, টাইম তো জানেন আপনারা, ওরা অন্তত 15 মিনিট আগে উজু ইস্তেঞ্জা সাইরে মসজিদ দিকে রওনা হওয়া, টাইমটা নিজের কাছে রাখা, নামাজের টাইমটা নিজের কাছে মনে রাখা। আর জামাতের অন্তত 15 মিনিট আগে উজু ইস্তেঞ্জা করা, ইস্তেঞ্জা করে উজু করে মসজিদে রওনা হয়ে যাবেন। এটার নাম হলো এহতেমাম। সূরা কাহাফ জুমার রাতে পড়লেও কি হাদিসে বর্ণিত ফাজাইল পাওয়া যাবে? সূরা কাহাফ জুমার রাতে আশা করা তো যায়, কারণ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমা শুরু হয়, ইসলামের রাত আগে আসে, আশা করা যায় সব ফজিলত পাবে। তবে দিনে পড়াটা উত্তম, জুমার দিনে সূরা ইয়াসিন পড়া উত্তম। সুবহানাল্লাহ।